এক টাকাতেও কারোর জীবন বদলে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দান সাদাকার দিকে অগ্রসর হও, কারণ তা বিপদকে অতিক্রম করতে পারে না। কেবলমাত্র দুই ধরনের ব্যক্তিকে ঈর্ষা করা যায়। এক, আল্লাহ তাআলা যাকে কোরআনের জ্ঞান দিয়েছেন এবং রাত দিন তা চর্চা করে, যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন এবং সে রাত দিন তা আল্লাহর রাস্তায় দান করে। একবার শুধু চিন্তা করুন যে এই দুই ধরনের ব্যক্তিকে রাসূলও ঈর্ষার কথা বলেছেন। এরকম আরো অনেকগুলো টপিক এই বইটিতে সংযুক্ত আছে। এই দান সাদাকা নিয়েই আমার হাতের এই বইটি। আজকে আমি কথা বলছি ডাক্তার মোহাম্মদ আরিফ খান সংকলিত সাদাকা। আমরা সকলেই এই সাদাকার সাথে সম্পৃক্ত, কিন্তু কিভাবে সঠিক পদ্ধতিতে দান সাদাকা আমরা আদায় করব সেই কথা নিয়েই থাকছে এই বইটিতে। এই বইটি পড়ে আপনার জানার সুযোগ হবে কিভাবে আপনি দান সাদাকা করবেন, আপনি কাকে দান সাদাকা করবেন, দান সাদাকা, উশুর, হাদিয়া এগুলোর পার্থক্যই বা কি। দান সাদাকা তো আল্লাহ ভালোবাসেন, তাই বলে কি প্রয়োজনের অতিরিক্ত দান করা সম্ভব? কিভাবে এই দানের ক্ষেত্রে আপনি মধ্যপন্থা অবলম্বন করবেন, এরকম বিষয়গুলোই পাবেন এই বইটিতে। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন।